উনিশশো বাহাত্তর সালের জানুয়ারি মাসেই কর্নেল থেকে সরাসরি জেনারেল পদে পদোন্নতি দিয়ে ওসমানীকে সেনাবাহিনী থেকে অব্যাহতি দেওয়া হয় এবং ক্যাবিনেট মন্ত্রী নিয়োগ করে বেসামরিক বিমান পরিবহন, নৌচলাচল ও জাহাজ মন্ত্রণালয়ের দায়িত্ব দেওয়া হয়। তবে তার মধ্যে প্রতিরক্ষা মন্ত্রী হওয়ার একটা সুপ্ত আকাঙ্ক্ষা ছিল। লেফটেন্যান্ট কর্নেল রবকে মেজর জেনারেল পদে পদোন্নতি দিয়ে সেনাবাহিনী থেকে অব্যাহতি দেওয়া হয়। কর্নেল ওসমানী ও লেফটেন্যান্ট কর্নেল রব উভয়ই পাকিস্তান আর্মি থেকে অবসর গ্রহণ করার পর উনিশশো সত্তর সালে আওয়ামী লীগের মনোনয়ন নিয়ে বৃহত্তর সিলেট থেকে সাংসদ নির্বাচিত হয়েছিলেন এবং স্বাধীনতা যুদ্ধে অংশগ্রহণ করেন। মুক্তিযুদ্ধের সময় পদোন্নতিপ্রাপ্ত লেফটেন্যান্ট কর্নেল এবং পরে ব্রিগেডিয়ার শফিউল্লাহকে পদোন্নতি দিয়ে মেজর জেনারেল করা হয় এবং সেনাপ্রধান হিসেবে নিয়োগ দেওয়া হয়। জিয়াউর রহমান এবং শফিউল্লাহ একই দিনে পাকিস্তান মিলিটারি একাডেমি কাকুলে যোগদান করেন এবং একই দিনে কমিশন পেয়ে সেকেন্ড লেফটেন্যান্ট পদে নিয়োগ পান। তখন নিয়মিত কমিশনের জন্য সামরিক একাডেমিতে প্রশিক্ষণের মেয়াদ ছিল দু বছর। পরে আমাদের সময় তা বাড়িয়ে আড়াই বছর করা হয়। আর্মিতে অফিসারদের জ্যেষ্ঠতা নির্ণয় করা হয় তাদের সামরিক প্রশিক্ষণের সার্বিক ফলাফলের ভিত্তিতে। একই দিনে জিয়াউর রহমান এবং শফিউল্লাহ কমিশন পেলেও প্রশিক্ষণের ফলাফলের ভিত্তিতে জিয়াউর রহমানকে জ্যেষ্ঠতা প্রদান করা হয়। জেনারেল জিয়া জ্যেষ্ঠ হওয়া সত্ত্বেও তাকে আর্মিতে রেখে জেনারেল শফিউল্লাহকে সেনাপ্রধান নিয়োগ করায় নৈতিক দিক দিয়ে সেনাবাহিনী পরিচালনায় স্বভাবতই তার দুর্বলতা থাকার কথা। এই নিয়োগ সম্পর্কে পরবর্তীকালে আমি কথা প্রসঙ্গে জেনারেল রবকে জিজ্ঞাসা করি। উত্তরে তিনি আমাকে জানান, প্রধানমন্ত্রী ও প্রতিরক্ষামন্ত্রী sheikh মুজিবের কাছে স্বাধীনতা যুদ্ধে অংশগ্রহণকারী সিনিয়র অফিসারদের তালিকা তিনি এবং জেনারেল ওসমানী নিয়ে গেলে sheikh mujib শফিউল্লাহকে সেনাপ্রধান নিয়োগ করেন। এই ব্যাপারে তার এবং জেনারেল ওসমানীর কোনো সুপারিশ ছিল না বলে তিনি আমাকে জানান। সে সময় দেশে পাঁচটি ব্রিগেড ছিল, কোনো ডিভিশন ছিল না। ঢাকায় অবস্থিত ছেচল্লিশ ব্রিগেডের কমান্ডার নিযুক্ত হন মেজর থেকে পদোন্নতিপ্রাপ্ত লেফটেন্যান্ট কর্নেল জিয়াউদ্দিন। পরবর্তীকালে সর্বহারা দলের রাজনীতিতে সক্রিয়ভাবে তিনি জড়িত হন। চট্টগ্রামে কর্নেল শওকত, কুমিল্লায় ব্রিগেডিয়ার জিয়াউর রহমান, যশোরে কর্নেল মঞ্জুর এবং রংপুরে লেফটেন্যান্ট কর্নেল সাফাত জামিলকে ব্রিগেড কমান্ডার নিযুক্ত করা হয়। কয়েকদিন পরে ব্রিগেডিয়ার জিয়াউর রহমানকে মেজর জেনারেল পদে পদোন্নতি দিয়ে উপসেনা প্রধান হিসেবে নিয়োগ দেওয়া হয়। তার ফলে তিনি ঢাকায় আর্মি হেডকোয়ার্টারে চলে আসেন। তখন আর্মি হেডকোয়ার্টারে ব্রিগেডিয়ার খালেদ মোশাররফ সিজিএস হিসেবে স্টাফ অফিসার ছিলেন। তখনও আমি সেই মেজর পদেই ঢাকা সেনানিবাসে দ্বিতীয় ইস্ট বেঙ্গল রেজিমেন্টের অধিনায়ক।
স্বাধীনতা যুদ্ধের প্রথম পর্যায়ে যে নয়জন তৎকালীন মেজরকে কেন্দ্র করে নিয়মিত মুক্তিবাহিনী গড়ে ওঠে, জ্যেষ্ঠতা অনুযায়ী তারা হচ্ছেন major Ziaur Rahman, major Shafiullah, major Mir Shawkat Ali, major Khaled Mosharraf, major Abu Osman Chowdhury, major Nazmul Haque, major Nurul Islam, major Shafat Jamil ও মেজর মইনুল হোসেন চৌধুরী। এরপর আগস্ট মাসে পশ্চিম পাকিস্তান থেকে পালিয়ে এসে যে তিনজন মেজর মুক্তিযুদ্ধে যোগ দেন তারা হলেন মেজর আবুল মঞ্জুর, মেজর আবু তাহির এবং মেজর জিয়াউদ্দিন। পাকিস্তান আর্মিতে চাকরিরত নয়জন মেজর এবং পরে মুক্তিযোদ্ধাদের মাঝামাঝিতে আগস্ট মাসে পাকিস্তান থেকে আগত তিনজন মেজর, অর্থাৎ মোট বারো জন মেজর স্বাধীনতা যুদ্ধে অংশগ্রহণ করেন। বাকি অফিসাররা ছিলেন ক্যাপ্টেন ও লেফটেন্যান্ট পদে কর্মরত। এছাড়া অবসরকালীন ছুটিতে থাকা অবস্থাতেই মেজর সি আর দত্ত স্বাধীনতা যুদ্ধে অংশগ্রহণ করেন। স্বাধীনতা যুদ্ধের পর তিনি পদোন্নতি পেয়ে মেজর জেনারেল হন এবং ওই পদেই অবসর গ্রহণ করেন। আর্মি হেডকোয়ার্টারের সেনাপ্রধান জেনারেল শফিউল্লাহ এবং উপসেনাপ্রধান জেনারেল জিয়ার সম্পর্ক ভালো ছিল না, কারণ জেনারেল জিয়ার সিনিয়রিটি ডিঙিয়ে জেনারেল শফিউল্লাহকে সেনাপ্রধান হিসেবে নিয়োগ দেওয়া হয়। আর্মিতে সিনিয়রকে ডিঙিয়ে জুনিয়রকে সেনাপ্রধান করা হলে স্বভাবতই সিনিয়রকে অবসর দেওয়াই শ্রেয়। অন্যদিকে জেনারেল জিয়া এবং ব্রিগেডিয়ার খালেদ মোশাররফের মধ্যেও সম্পর্ক ভালো ছিল না। তবে খালেদ মোশাররফের সঙ্গে জেনারেল শফিউল্লাহর ঘনিষ্ঠতা ছিল বলে ধারণা করা হতো। আর্মিতে নিজেদের প্রভাব প্রতিপত্তি এবং মর্যাদা বৃদ্ধির লক্ষ্যে জেনারেল জিয়া ও ব্রিগেডিয়ার খালেদ মোশাররফ এবং অন্যান্য অফিসারগণ সর্বদা প্রচেষ্টা চালাতেন। এটা জুনিয়র অফিসাররাও জানতেন এবং ভালোভাবেই তা উপলব্ধি করতেন। ফলে জুনিয়র অফিসারগণ এর সুযোগ নিতে সচেষ্ট হন। এভাবে স্বাভাবিক আর্মি শৃঙ্খলায় বিঘ্ন ঘটে। যদিও শফিউল্লাহ ছিলেন সেনাপ্রধান, তবুও তিনি এদের নিয়ন্ত্রণ করতে সক্ষম হননি। পরবর্তী সময় অর্থাৎ উনিশশো পঁচাত্তর সালের পনেরোই আগস্ট কিছু সামরিক অফিসার এবং সৈনিক কর্তৃক রাষ্ট্রপতি শেখ মুজিবকে হত্যার মাধ্যমে তা প্রমাণিত হয়। মূলত গত আঠাশ বছরে বিভিন্ন সময় সেনাবাহিনীতে সেনাপ্রধানের কমান্ড অ্যান্ড কন্ট্রোল না থাকায় সেনাবাহিনীর অভ্যন্তরে নানা অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটেছে, যা পুরো জাতিকে বারবার বিপর্যস্ত করেছে। তবে এসব দুঃখজনক ঘটনার দায় সেনাপ্রধানের পাশাপাশি রাজনৈতিক কর্তৃপক্ষের ওপরও বর্তায়। এদিকে উনিশশো তিয়াত্তর সালে পাকিস্তান ফেরত আর্মি অফিসারদেরও সিনিয়র জুনিয়র সংক্রান্ত সমস্যা হয় মুক্তিযোদ্ধা অফিসারদের সঙ্গে, যার প্রত্যক্ষ পরিণাম উনিশশো একাশি সালের জিয়া হত্যাকাণ্ড এবং পরে বহু মুক্তিযোদ্ধা অফিসারের ফাঁসি ও আর্মি থেকে বহিষ্কারের ঘটনা। উনিশশো একাত্তর সালের সশস্ত্র মুক্তি সংগ্রাম পরিচালনার মধ্যে দিয়ে বাংলাদেশ সেনাবাহিনীর উদ্ভব ঘটে এবং আর্মিকে যথাযথভাবে নিয়ন্ত্রণ, পরিচালনা এবং সুশৃঙ্খলভাবে গড়ে তোলার জন্য দক্ষ ও বিচক্ষণ সামরিক নেতৃত্ব এবং দেশের রাজনৈতিক নেতা ও সরকারের সদিচ্ছা এবং সহযোগিতা অত্যন্ত প্রয়োজনীয় ছিল।
আমি জেনারেল জিয়া এবং জেনারেল শফিউল্লাহকে আগে থেকেই ভালোভাবে জানতাম। উনিশশো উনসত্তর সালে আমি যখন পূর্ব পাকিস্তানের প্রধান সামরিক আইন প্রশাসকের এডিসি এবং পরে জয়দেবপুরে দ্বিতীয় ইস্ট বেঙ্গল রেজিমেন্টে যোগদান করি, তখন থেকেই তাদের সঙ্গে পরিচিত। তাছাড়া আমি স্বাধীনতা যুদ্ধের সময় শফিউল্লাহর এস ফোর্সের অধীনে দ্বিতীয় ইস্ট বেঙ্গল রেজিমেন্টের অধিনায়ক ছিলাম। জিয়ার অধীনেও আমি জেড ফোর্সে কয়েক মাস প্রথম ইস্ট বেঙ্গল রেজিমেন্টের ক্যাপ্টেন ছিলাম। তাই যুদ্ধকালে তাদের অনেক কাছে থেকেই দেখেছি। শফিউল্লাহ ও জিয়ার এর প্রভাব বিস্তারের দ্বন্দ্ব চলাকালে সিনিয়র অফিসারদের মধ্যে শওকত, তাহের, জিয়াউদ্দিন এবং মঞ্জুর প্রত্যক্ষ ও পরোক্ষভাবে জিয়াকে সমর্থন দিতেন। তারা মনে করতেন খালেদ মোশাররফ সেনাপ্রধানকে নানাবিধ বিষয়ে সমর্থনপূর্বক পরামর্শ দিচ্ছেন। এই নিয়ে সেনাপ্রধান শফিউল্লাহ বেশ বিব্রতকর পরিস্থিতির সম্মুখীন হতেন। আমার সঙ্গে তাদের সম্পর্ক ছিল বেশিরভাগ পেশাগত। আমি সর্বদা এসব দলাদলি এবং দ্বন্দ্ব থেকে দূরে থাকার চেষ্টা করতাম। তাই বলতে দ্বিধা নেই, মুজিব হত্যার সময় আমি একজন সিনিয়র অফিসার অর্থাৎ কর্নেল এবং জিয়া হত্যার সময় মেজর জেনারেল পদে গুরুত্বপূর্ণ দায়িত্বে ঢাকায় থাকা সত্ত্বেও আমাকে কোনো ঘটনায় সাক্ষী বা দোষী হিসেবে কিংবা অন্য কোনোভাবে জড়িত করা যায়নি, কারণ এসব অপেশাদার কাজকর্মে আমি কখনো উৎসাহ বোধ করিনি এবং এ ব্যাপারে আমি অন্যদেরও নিরুৎসাহিত করতাম। আরেকটা বিষয় এখানে প্রণিধানযোগ্য, কোনো কোনো ঊর্ধ্বতন সামরিক অফিসার রাজনীতিবিদদের সঙ্গে ঘনিষ্ঠ যোগাযোগ রাখতেন, যার পরিণতিতে জুনিয়র অফিসারগণও রাজনৈতিক নেতাদের মাধ্যমে আর্মিতে সুযোগ সুবিধা লাভের জন্য উৎসাহিত এবং প্রভাবিত হতেন, যা সামরিক পেশা ও শৃঙ্খলার জন্য অত্যন্ত ক্ষতিকর। এরকম কার্যকলাপ আর্মির ভাষায় অফিসার সুলভ আচরণ নয় এবং আর্মি আইনের পঞ্চান্ন ধারায় দণ্ডনীয় অপরাধ।